হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আইছি গোডাউনে, কসমেটিক গোডাউন। তো গোডাউন তো দুই তিনটা আছে, তো আমি বর্তমানে যেটাতে আছি এটা হইলো কসমেটিকের আইটেম। তো চলইন আপনারারে দেখাই, আপনারা এত কসমেটিকের লেগে মানে ইয়ে করেন আর কি, খুঁজাইন, তো একটু ওয়েট করেন আপনারা। তো কিছুদিনের মধ্যে অ্যাভেলেবল, দুর্গাপূজার সামনে আর অ্যাভেলেবল থাকবো Cosmetic items, আপনারা যেটা লাগে এটা নিতে পারবা। তো গোডাউনে আইয়া এগুলা একটু সেটিং করিয়া, মাল নতুন মাল আইয়া ঢুকছে, সেটিং করিয়া রাখা হইছে। তো আমরা দুই তিনজনে মিলিয়া, মানে আমি পরে আইছি আর কি। তো খুব সুন্দর করে সেটিং করে রাখা হয়েছে, যেহেতু ভাবলাম একটা ভিডিও আপনার সাথে শেয়ার করি। তো চলুন এক এক করে দেখাই গোডাউনে কি কি আছে। এই যে এই লাইনটা আপনারা দেখতে পারেন, এটা পুরাটা আছে নেল পালিশ। আর এই যে দুইটা আছে, এই দুই লাইন এটা আছে পুরাটা এই নেল পালিশ রিমুভার। এই যে এইগুলা নেল পালিশ রিমুভার, এগুলা যেহেতু গোডাউনে বুঝতেই পারা, এগুলা হোলসেল আমরা দেওয়া হয়, যার কারণে বেশি বেশি। আর এই যে দেখুন, এই ক্লিপগুলা পুরা পাতা তো এমনি 20 টাকা, মানে হোলসেল রেট আমি জানি না, বড়দায় জানে, ভাইয়ে জানে। তাছাড়া এই যে বাচ্চারার ব্রেসলেট, এত সুন্দর সুন্দর ডিজাইনের, আলাদা আলাদা ডিজাইনের অনেক রকমের আছে। এই যে এই পুরা দুই লাইন, এগুলা বাচ্চারার bracelet, one piece only 20। Wholesale rate কীরকম জানি না, এটা ভাইয়ে জানে। তাছাড়া এখানে কিছুটা নেল পালিশ আছে। আর আরেকটা জিনিস দেখাই, এই যে গার্ডারগুলা, পুরাটা পাতা যে 20 টাকা, যে গার্ডারগুলা, এই যে দেখুন, এটা 20 টাকা। তো এটা আছে এখানে কিনারায়, এই যে এতগুলা আছে দেখতে পাররা রাখা। তাছাড়া এই যে এই গার্ডারগুলা যে পুরা পাতাটা 20 টাকা যে, এটাও আছে দেখা, এই পিছনে এতগুলা। আর এদিকে আছে, এই পড়িও না, পড়িও না। এই যে দেখুন লিপস্টিক, কত লিপস্টিক। লিপস্টিকের মধ্যে এখানে দুই তিন রকমের আছে। এই যে এটা হলো বড়রার, আর এই যে এটা হলো বেবি লিপস্টিক। অনেক রকমের মানে লিপস্টিক আছে এখানের মধ্যে, দুই তিন রকমের আর কি। তারপরে আছে এই যে ক্লিপ, দেখতে পাররা এই ক্লিপগুলা, জানি না কত এগুলা। ও, এগুলা একটা 20। এই যে আরেকটা ক্লিপ, বাচ্চারা খুবই সুন্দর, কিউট। এগুলা পাতা মনে হয় 20 টাকা। হ্যাঁ, এগুলা নতুন আইছে। আরেকটা জিনিস আপনারা দেখাই, নেইল এক্সটেনশন করার লাগি এই যে ফলস নেইল। দুর্গাপূজার আগে আপনারা রেডি থাকবা। Silchar Capital Point Shop 20-20 Baidya স্টোরে আপনারা যা যা দেখাইলাম এগুলা পাইবা। তো এই যে ক্লিপের মধ্যে একটা তো ডিজাইন দেখাইছি, এই হইলো আরেকটা ডিজাইন, আর আরও আছে।
এই যে এটা হইলো আরেকটা ডিজাইন, কয়েক রকম ডিজাইনের আছে এগুলা। তারপরে এই যে আপনারা অনেকে খুঁজাইন আইব্রো রেজার, এই যে দেখুন কতগুলো আইব্রো রেজার স্টকে আছে। এখানে আছে নেল পালিশ, আরও মানে এক রকমের আর কি, নেল পালিশ তিন চার রকমের মধ্যে আছে। এই যে বিউটি ব্লেন্ডার, এইগুলা এই যে এদিকে দেখাস না, এই যে এটার মধ্যে বিউটি ব্লেন্ডার মানে স্টক করা রাখা আছে। আর এই যে বাচ্চারা প্লাস এগুলা দিয়া এই যে চুলটার একটা ইয়ে রাখা, এই যে পার্লারে, এখানে একটা খুলিয়া দেখাই, অনলি 20। এই যে খুবই সুন্দর লাগে দেখতে, অনলি 20-তে আপনারা পাইবা। হোলসেল রেট জানি না কীরকম। তাছাড়া এদিকে আছে অনেক রকমের ক্লিপ ক্লাচারগুলা। তারপরে দেখাই এই যে আপনারা অনেকেই আগে একটা মানে পোস্ট করছিলাম আর কি গোডাউনের, তো এই লালগুলা কি জিগাইছিলা, তো এই যে দেখেন লালগুলা হইলো গার্ডার, এই যে পুরা রোলটা অনলি 20, এটার মধ্যে আছে 12টা, 12টা অনলি 20। তাছাড়া এদিকে এগুলা নেল পালিশ না? এগুলা পুরাটা দেখা নেল পালিশ। আর এই যে সফট কেয়ার রেজার, এগুলা দেখতে পারা এতগুলা। তারপরে এইদিকে আছে ক্লাচার, এই যে শুধু এরকম ডিজাইন না, অনেক রকম ডিজাইন আছে এখানে, মানে ভিতরে স্টক আছে। আর বাচ্চারা এই যে হেয়ার বেল্ট, এক রকম ডিজাইন, দুই রকম ডিজাইন, এই যে আরেক রকম আছে, তিন রকম ডিজাইন। পূজার সময় আপনারা অ্যাভেলেবল পাইবা। এই যে আরেক রকম, এইগুলা তো একদম অভাব ছাড়া, যে কোনো জায়গাতে আপনারা এইগুলা কিনেন পার পিস মানে 50 হইব, কিন্তু বৈদ্য স্টোরে অনলি 20। এই যে দেখুন কতগুলো আছে এখানে। তাছাড়া আরেকটা জিনিস, এই যে এদিকে আরো অনেক রকমের ক্লাচার আছে। আরেকটা জিনিস নতুন দেখতে পাইলাম, এই যে মিনি ব্যাগ বেবিরার লেগিয়া, এগুলো অনলি 20 হইব। ওয়াও, কি দারুণ লাগছে। মাত্র 20 টাকা বাচ্চারা খুশি করতে পারবা পূজার সময়। তো জানি না, এই মালটা একটু কম আছে, কতটা আছে আমি সঠিক কইতে পারলাম না। তারপরে আছে এইদিকে এই যে এই ছোটো ছোটো ক্লাচারগুলো দেখতে পারো, এগুলো আছে এতগুলা স্টকে। এই যে গার্ডার, এটা তো খুচরা আমরা মানে দোকানে তিনটা 20 টাকা মানে বিক্রি করি আর কি, হোলসেল রেট জানি না। এগুলো আছে, এগুলো আছে, এইগুলো আছে। তাছাড়া এই যে এইগুলো দুইটা 20, বড় বড়, এই যে খোপা টুপা বানানির লেগে যে এইগুলা। আর এক প্যাকেট দেখলাম এই যে রোজগুলা, এগুলা বেশি নাই, আইব না, মানে পূজার আগে আরো নতুন মাল আইব। এখন যা যা আছে আপনারারে দেখাই দিলাম, গোডাউনে যা যা আছে এদিকে লাইন। তাছাড়া আরেকটা জিনিস দেখাই, চলো হালকা হালকা ভাবে দেখাইছি, পুরোটা গোডাউন দেখাইছি না, এলোমেলো করা।